দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করেছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, বুগরা বাইপাস, গাজীপুর। দর্শক, আমরা যে মার্কেটে আছি সেটা হলো লেবুর মার্কেট। তো বাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণ লেবু আছে, আর এই লেবু আজকের বাজারে কত টাকায় বেচা কেনা হচ্ছে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে অনেক লেবু উঠেছে। তো বাজারে এই লেবুর আমদানি বেশি না কম সেটা অবশ্যই আমরা জানানোর চেষ্টা করব বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। এখানে কিন্তু আমরা লেবুর দোকান কিন্তু প্রায় অনেকগুলো দেখতেছি, তারপরও ভুক্তভোগী যারা ক্রেতা আছে তারা বলতেছেন যে লেবুর দাম বেশি, লেবুর দাম প্রচুর বেড়ে গিয়েছে। তবে আজকের বাজারে লেবু কত টাকা বেড়েছে বা কিভাবে বিক্রি করা হচ্ছে সেটা আমরা অবশ্যই জানানোর চেষ্টা করব। দর্শক আমাদের সাথে থাকবেন। আমরা এই মুহূর্তে ছিলাম গাজীপুরে, আমরা এই আপডেটগুলো আমরা অবশ্যই জানাবো। আর এই আড়তে কোন জেলা থেকে লেবু বেশি আসে সেটা আমরা জানাবো। আজকের বাজারে লেবু কত টাকা বেড়েছে গতকালকে থেকে সেটা আমরা অবশ্যই জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই বলেন।
যে আজকের বাজারে লেবুর আমদানি কিরকম,
লেবুর আমদানি ভালো ভাই, বেশি।
বেশি না কম? বেশি।
জি,
আচ্ছা, এই লেবুটা কোন জেলা থেকে বেশি লেবু আপনারা এই আড়তে বিক্রি করে থাকেন?
এই ময়মনসিংহ এনায়েতপুর আর কি।
ময়মনসিংহ।
জি জি, ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে। আজকে কোন সাইজের লেবু আপনারা বিক্রি করতেছেন বেশি?
বেশি আপনার টাঙ্গাইল আছে, লম্বা আছে।
লম্বা।
জি, লম্বা
লম্বা লেবুটা আজকের বাজারে কত টাকা বেচতেছে?
লম্বার বড়টা আছে দুই হাজার টাকা, সব ব্যস্ত আছি আর কি। দুই হাজার আছে, পনেরোশো আছে, এবারে আটশো এক হাজার আছে।
আচ্ছা, লেবুর দামটা এত বাড়ার কারণটা কি?
কারণটা হলো ভাই জায়গার মধ্যে দাম বেশি আর কি, মুকামে।
মানে জায়গায় মুকামে যারা গাছে এই এই লেবু আছে ওরা কি লেবু তুলতেছে না?
জি, ফল নাই দিকে আর কি দাম বেশি, এটাই।
মানে এই লেবুর চাহিদা কম নাকি এরকম চাহিদা কম?
জি, চাহিদা কম। জি
এই লেবুর দাম কি আরো বাড়ার সম্ভাবনা আছে?
আছে, আরও বাড়বে।
আরো বাড়বে? তো আজকের বাজারে আপনি যে যে আপনার হাতে যে লেবুটা, এই লেবুটা কত শো বিক্রি করতেছেন?
এটা এক হাজার বারোশো টাকা,
এক হাজার বারোশো টাকা। তাহলে একটা একটা লেবু কতটা পড়তেছে? বারো টাকা।
বারো টাকা।
বারো টাকা পিস এক একটা লেবু। তাহলে এই লেবুটা যদি বারো টাকা হয়, এই লেবুটা মার্কেটে বিক্রি করবে কত? পনেরো টাকা থেকে ষোলো টাকা। তাহলে একজন ভুক্তভোগী কৃষক কিভাবে কিনে খাবে? যারা দিন মজুর, দিন আনে দিন খায়, সে লেবু কিনে খেতে পারবে?
না ভাই,
পারবে না। আমি পারবো না, আমি নিজেই তো পারবো না। একটা লেবু যখন আমি যাবো লেবু কেনার জন্য, এত দাম থাকবে তখন আমি নিজেই কিনবো না। দর্শক আমরা একটু জানবো দোকানে যাওয়ার পূর্বে দোকানে লেবু কত টাকায় বিক্রি হচ্ছে, কোন লেবু কত টাকায় বিক্রি আজকে করা হচ্ছে সেটা আমরা অবশ্যই জানিয়ে দেব। তো আমাদের সাথে থাকবেন। বর্তমানে কিন্তু লেবুর বাজারে আমদানি কম, আমরা যেটা শুনতে পেলাম। তো লেবুর বাজারটা একটু জানবো, চলুন আমরা দেখে আসি লেবুর বাজার কত টাকা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু লেবু সাইজ, কাকা লেবুটা কি সাইজ করতেছেন? দর্শক আপনারা যে ভিডিওটা দেখতেছেন এটা কিন্তু লেবু সাইজ করা হচ্ছে। তো আজকের বাজারে লেবুর আমদানি কীরকম সেটা অবশ্যই আমরা জানবো। আর বাজারে লেবু আমদানি বেশি না কম সেটা আমরা এই চাচার কাছ থেকে জানবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, এই যে লেবুর আমদানি কীরকম,
আজকে আছে মোটামুটি, অন্য দিনের চেয়ে একটু বেশি হই
আজকের বাজারে দাম বাড়ছে না কম?
বাড়ছে আরো। আজকে বাজারে বস্তা বিচার দুই হাজার টাকা বেশ কম,
আজকের বাজারে দুই হাজার টাকা বস্তা পিছে বাড়ছে।
বেশ কম হয়ে গেছে গা আজকে।
তাহলে এই যে আপনার হাতে যে লেবুটা, এটা কত টাকা বেচতেছে?
এটি ব্যস্ত আছি চোদ্দ টাকা পিস।
চোদ্দ টাকা পিস। এটা কি কি লেবু, এলাচি?
এলাচি, এলাচি
এটা কোন জেলা থেকে আনছিলেন?
টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে। দর্শক আজকের বাজারে লেবুর বস্তা প্রতি বস্তাতে কিন্তু বেড়েছে, যেটা আমরা শুনতে পেলাম যে প্রতি বস্তায় দুই হাজার টাকা পনেরোশো টাকার মধ্যে এরকম কিন্তু বেড়ে গিয়েছে। তো এই যে লেবু আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু তেমন বড় লেবু না, তারপরেও কিন্তু এই লেবুটা কত শো কিনছেন?
এটা এটা বস্তার ভিতরে আবার কিনা পড়ছে আপনার বারো টাকা পিসের উপরে কিনা পড়ছে আবার।
মানে বারো টাকা এভারেজ কিনা পড়ছে, ছোট বড় সহ। দর্শক ছোট বড় সহ কিন্তু এভারেজ কিনা পড়েছে বারো টাকা পিস। এখান থেকে কিন্তু আবার এই যে লেবুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে এই লেবু কিন্তু আবার বাছাই করা হয়। বাছাই করার পূর্বে কিন্তু তারা আরেকটু পরিবর্তন করে বিক্রি করেন। আপনারা এই পাশে আরও কিছু লেবু দেখতে পাচ্ছেন যে এই লেবুগুলো কিন্তু চেঞ্জ করা হচ্ছে, এক খাতি থেকে কিন্তু অন্য খাতিতে কিন্তু রাখা হচ্ছে। তবে আজকের বাজারে এই যে লেবুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বাজারে কিন্তু তেমন ভুক্তভোগী যে যারা ক্রেতা আছে, ক্রেতা কিন্তু অনেকটাই কম। কারণ লেবুর দাম বাড়ার কারণে কিন্তু লেবুর দামটা প্রচুর বাড়ার কারণে কিন্তু বাজারে কিন্তু আমদানি কম এবং কি ক্রেতার সংখ্যাও কিন্তু আমরা কম দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি ইনশাআল্লাহ।
আজকের বাজারে লেবু কত টাকা বেচতেছে?
লেবু হলো বিশ টাকা, ষোলো টাকা, আঠারো টাকা পিস বাজারে পাইকারি।
পাইকারি বেচতেছে।
ও পাইকারি যারা গৃহস্থে বস্তায় টাকা সব রেখে দিতেছে আমাকে।
বাজারে এত দাম বাড়ার কারণে
যে বস্তা আসিল আট হাজার, এই বস্তা গৃহস্থেরা এখন টাকা নিতেছে বারো হাজার করে। এই জন্য এখানে রেট বেড়ে গেছে গা। রেট কমাইতে হলে মুকামে যাইতে হইব।
আজকের বাজার কি আরো বাড়ছে?
ও কালকের থেকে আরো বেশি বস্তায় হাজার করে। কালকে আসিল।
দর্শক আমরা যেটা শুনতে পেলাম, এই যে লেবুটা দেখতে পাচ্ছেন বস্তা পিছে কিন্তু গতকালকে থেকে আজকের বাজারে কিন্তু এক হাজার টাকা পরিবর্তন।
দর্শক আপনারা লেবুটা দেখতে পাচ্ছেন। মামা, এটা কি লেবু?
হ্যাঁ, এলাচি
এই লেবুর নাম কি? এলাচি। আজকের বাজারে এটা কত টাকা বেচতেছে?
আর বাজে বাজে ষাট টাকা পিস।
তিন টাকা পিস, ষাট টাকা পিস। দর্শক আমরা দেখতে পাচ্ছেন যে এলাচি লেবু আজকের বাজারে বিক্রি করা হচ্ছে ষাট টাকা পিস। তবে এই লেবুটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ বড় না, মাঝারি ছয় ছয় নাম্বার সাইজ।
ছয় নাম্বার সাইজ আর এক নাম্বার সাইজ হলো বিশ টাকা পিস।
তো আজকের বাজারে যেটা এই লেবুটা আপনার অনেক ছোট, তো বর্তমানে বাজারে কিন্তু আমদানি কিছু বেশি না। দর্শক আপনারা এই যে লেবুটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ লেবু কিন্তু আপনারা দেখতে পাচ্ছি যে লেবু বিক্রি করতেছেন, আবার কেউ বসে আছেন। কাকা কেমন আছেন?
ভালো ভালো আছেন?
হাতে যে লেবুটা, এই লেবুটা কত টাকা আলি আজকে বিক্রি করা হচ্ছে?
এই লেবুটা আজ বত্রিশ টাকা আলি বিক্রি হইতাছে।
বত্রিশ টাকা আছে। আচ্ছা, লেবুর আমদানি কি বাজারে বেশি না কম?
লেবু আমদানি হইতাছে, বেচে বেচা হয়ে যাইতাছে, মাল তো আর থাকতেছে না।
এত দাম হওয়ার কারণ কি?
এত দাম হওয়ার কারণে মাল থাকতেছে না, মাল তো নাই বাজারে, মাল মোকামি কম, মাল তো গাছে ধরে না।
মাল মুকাম থেকে ছাড়ে না, মানে গাছে এই লেবুর আমদানি কম হচ্ছে, তাই না? গাছে লেবুটার ফল কম হচ্ছে বিধায় কিন্তু এই লেবুর দাম কিন্তু প্রচুর বেড়ে গিয়েছে। দর্শক আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম। গাজীপুরেতে।
গাজীপুরা থেকে লেবু নিতে আসছেন।
জি।
লেবুর বাজার কিরকম দেখতেছেন?
বাজার তো চড়া।
অনেক বেশি।
জি।
এই যে এত বেশি হওয়ার কারণে আপনি লেবু আজকে নেবেন?
নিচে নিমু কিনা সন্দেহ আছে।
দর্শক আমরা যেটা শুনতে পেলাম, বাজারে প্রচুর পরিমাণ লেবু বাড়ার কারণে কিন্তু যারা ক্রেতা আছে তারা কিন্তু লেবু নিবে কিনা তাও কিন্তু সন্দেহমূলকভাবে তারা দেখতেছেন। তবে বাজারে লেবুর দাম বাড়ার কারণ হলো বাজারে যে মুকাম, যে জায়গা থেকে লেবুটা আমদানি হয় সেই জায়গা থেকে লেবুটা কিন্তু ছাড়তেছে না, আমরা যেটা শুনতে পেলাম। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে পর্যাপ্ত পরিমাণ লেবু আছে, তো বাজার পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। দুই থেকে তিন চার রোজা যখন যাওয়ার চলে যাবে তখন কিন্তু হয়তো এই এই লেবুর দামটা কিন্তু আরও কমার সম্ভাবনা আছে। তবে গতকালকে থেকে আজকের বাজারে কিন্তু লেবুটা অনেকটা বৃদ্ধি, কারণ অনেকটা বেড়ে গিয়েছে। বস্তা পিছে যেটা শুনলাম যে প্রতি বস্তাতে কিন্তু হাজার থেকে পনেরোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত বস্তাতে বেড়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
হাতে যে লেবুটা দেখতে পাচ্ছি, এই লেবুটা আজকের বাজারে কত টাকা শ বিক্রি করতেছে?
এটা বারো থেকে তেরোশো টাকা।
বারো থেকে তেরোশো টাকা। আচ্ছা, বস্তাতে কত টাকা বাড়ছে?
বস্তাতে বাড়ছে প্রায় এক দেড় হাজার টাকা বাইরে গেছে গা।
এক দেড় হাজার টাকা বাড়ছে। আচ্ছা, এই যে লেবু বারো থেকে তেরো টাকা পিস, এই লেবু আগে কত টাকা বিক্রি?
এগুলা আগে বিক্রি করছে এই চার পাঁচ টাকা পিস।
চার পাঁচ টাকা পিস। আচ্ছা, এই যে লেবু বারো থেকে তেরো টাকা, এই বারো থেকে তেরো টাকা লেবু বিক্রি করার পূর্বে একজন ভুক্তভোগী যারা দিনমজুর তারা কিভাবে খাবে?
এখন এটা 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 হন আমরা সাধারণ মানুষ কি
ভাই বলেন।
কোন
এই যে লেবু আপনারা দেখতে পাচ্ছি যে এই লেবু আজকের বাজারে বারো থেকে পনেরো টাকা বিশ টাকা করে বিক্রি করা হচ্ছে। তো এই যে লেবু এত টাকা বিক্রি হওয়ার কারণে একজন দিনমজুর, যে ব্যক্তি দিন আনে দিন খায়, সে কিভাবে চলবে বা এই লেবু খেতে পারবে?
সে কিভাবে করে? সে ঋণগামী তো নাই না। একটা লেবুর দাম বিশ টাকা পঁচিশ টাকা বড় লেবুর দাম, সে তো একটা কিনতে পারবো না, কেমনে খাইবো? এটা সরকারের কোনো পদক্ষেপ নেই না কেন?
সরকারের তো পদক্ষেপ নিলে সরকার তো আর লেবু তৈরি,
সরকারের পদক্ষেপ নেই, গরিব মানুষে খাইবো না তাহলে? এই রমজান মাসে যে খালি ধনী মানুষে খাইলাম একটা পঁচিশ টাকা দেয়া, একটা গরিব মানুষ খাইবো না, তাহলে কেমন হইব?
যদি
সরকার অবশ্যই পদক্ষেপ নিতে হইব।
সরকার তো আর লেবু দিতে পারলো, সরকার তো বাগান,
সরকার লেবু দিতে সবই দিতে দিতে হবো, সবই দিব লেবু।
সরকার তো লেবুর বাগান নাই,
সরকারের বাগান নাই কেন? বাগান নাই সরকার কিনে দিব। হ্যাঁ, কম দামে তো বেচবো।
কিনে নিয়ে কমায় কমায়। এখন আমরা যেটা শুনতে পেলাম, লেবুর কি এই আমদানি কম, ফসল কি কম হচ্ছে, লেবুর ফসলটা কি কম হচ্ছে, নাকি এমনিতে লেবু আছে ঠিকই কিন্তু বাগানদাররা ছাড়তেছে না,
এখন নতুন লেবু নামে নাই, নতুন লেবু নামলে দাম কমবো
নতুন লেবুটা নামতেছে?
না। এটা আগের পুরাতন লেবু চলতেছে, এখন আর উৎপাদন কম আর কি, কিছুদিন পরে আর বেশি দেবো।
দর্শক, আমরা যেটা শুনতে পেলাম লেবুর কিন্তু উৎপাদন কম বর্তমানে। নতুন যে লেবুটা, এই লেবুটা কিন্তু লামানো হচ্ছে না বিধায় কিন্তু এই লেবুর দাম প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছে। ভাই, দুই তিন দিনের ভিতরে লেবু ওইটা নামবে,
না না, দেরি আছে অনেক, আর এক দেড় মাস পর।
এক দেড় মাস পর। দর্শক, তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা গাজীপুর থেকে দেখানোর জন্য চেষ্টা করেছি। তো বর্তমান বাজার লেবুর দামটা কিন্তু প্রচুর পরিমাণ বেড়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।